আলু দিয়ে আমরা বিভিন্ন রকম রান্না খেয়েছি। এই রেসিপিটা যদি আপনারা না খেয়ে থাকেন তাহলে মিস করেছেন। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আলু দিয়ে তৈরি খুবই মজাদার একটা রেসিপি, আলু কাটলি। এটা খুব সহজভাবে বানিয়ে নেওয়া যায়। এটা আপনারা রুটি, ভাত অথবা স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে দেখে নিই আলু কাটলি তৈরি করতে আমাদের কী কী লাগছে। সুপ্রিয় দর্শক, এই আলু কাটলি তৈরি করার জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি আলু আধা কেজির একটু কম হবে। আর আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর চুলায় আগে থেকে তেলটা আমি গরম করে নিয়েছি। আর এই তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ। এখন নেড়ে চেড়ে আলুগুলোকে হাই হিটে হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আমি সরিষার তেল ইউজ করিনি, রান্নার রেগুলার তেল ইউজ করছি। আপনারা সরিষার তেল দিয়ে রান্না করার চেষ্টা করবেন, এতে করে এই কাটলির স্বাদটা আরও বেশি টেস্টি হবে। আমি নেড়ে চেড়ে দেখেন হালকা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন আলুগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। সব আলুগুলো আমি তেল থেকে উঠিয়ে নিয়েছি। আর এই তেলের মধ্যে আমি 3টা শুকনো মরিচ দিয়ে হালকা আছে একটু কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। এটা আমি পরবর্তীতে ইউজ করব। আমি মরিচগুলোকে সাইডে রেখে দিলাম। আর আমি আলু ভাজার সময় তেলটা একটু বেশি দিয়েছিলাম, একটু তেল উঠিয়ে নিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব কোয়াটার চামচ আস্ত জিরা। আর এখানে নিয়েছি 3টা টমেটো, গ্রেটার দিয়ে গ্রেট করে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর টমেটোর টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিয়েছি 1 চামচ চিনি আর সামান্য একটু লবণ। এখন নেড়ে চেড়ে একেবারে এই টমেটোর পিউরিটাকে কষিয়ে নিতে হবে যেন টমেটোর থেকে কাঁচা গন্ধ চলে যায়। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিব 1 কাপ পরিমাণ পানি। পানিটাকে দিয়ে আবারও নেড়ে চেড়ে একেবারে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটো থেকে কাঁচা গন্ধটা চলে যায়। দেখেন আমি একেবারে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন শুকনা মরিচটা ভালো করে হাত দিয়ে গুঁড়া করে নিতে পারেন। আপনারা যদি ঝালটা বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে ঝালটা বাড়িয়ে দিবেন। আমি এই তিনটাই ইউজ করব। ভালো করে গুঁড়া করে নিয়েছি আর দিয়ে দিলাম। আপনারা যদি চিনিটা না খেতে চান তাহলে সেটা অ্যাভয়েড করবেন। যেহেতু আমরা টমেটো সস ইউজ করতেছি না, চিনিটা ইউজ করলে এটার টেস্টটা টক মিষ্টি ঝাল আসে, খেতে ভীষণই মজার হয়। আলুগুলো দিয়ে আমি ভালো করে এই টমেটো পিউরির সঙ্গে মিশিয়ে নেব, তাহলে আমার রেডি হয়ে যাবে মজাদার আলু কাটলি। এখন উপর দিয়ে একটু ছড়িয়ে দেব ধনে পাতা কুচি। এই আলু কাটলিগুলো এতটা মজার আর ইয়ামি হয়, একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন। ট্রাই করে কমেন্ট আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কতটা মজাদার আর কতটা লোভনীয় আর কতটা ইয়ামি হয়েছে। অসাধারণ লাগে খেতে। এটা আপনারা চাইলে ভাত, রুটি, পরোটা কিংবা বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারেন। বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে এই আলু কাটলিটা। আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু পরিমাণে ভালো লেগে থাকে প্লিজ একটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।